করবো, আল্লাহর নবীর জীবন দিয়ে করবো, তাহলে দেখবেন যে আমাদের আর হাহাকার থাকবে না, আমাদের কারোর কাছে হাত পাততে হবে না। আমার হাত শুধু সেই স্রষ্টার কাছে পাতবো যার কাছে কোনো কমে নেই। আজকে আমার কাছ থেকে 10 টাকা চাইবে, আমি দিতেও পারি নাও পারি, আমার কাছে 100 টাকা চাইবে, আমি দিতেও পারি নাও পারি, কিন্তু সেই স্রষ্টার কাছে কেউ যদি কিছু চেয়ে থাকে অবশ্যই তার হাতকে খালি হাত ফেরানো হবে না। এ তাওয়াক্কুল, এ ভরসা, এ জজবা আমাদের মধ্যে মনের মধ্যে রাখতে হবে। তাহলে দেখা যাবে যে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেছে, আমাদের জীবনের সব কষ্ট নিবারণ হয়ে গেছে, আমাদের সব আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদউনি ইয়াস্তাজিব লাকুম, যে আমাকে ডাকো, ডাকার অপেক্ষা, আর আমি তার দোয়াকে কবুল করে নেব। আমরা কিন্তু আমাদের স্রষ্টাকে ডাকার যে ভঙ্গি, ডাকার যে পদ্ধতি, ডাকার যে নিয়ম ও কানুন, ডাকার যে সিস্টেম, সেটাই জানিনি। যার জন্য আমরা সবার কাছে যাচ্ছি, সবার কাছ থেকে সমাধান নেবার চেষ্টা করছি, কিন্তু আমাদের রোগ ভালো হচ্ছে না, আমাদের কষ্ট নিবারণ হচ্ছে না। আমরা যার কাছে গেলে আমাদের কষ্ট দূর হবে তার কাছে যেতে পারছি না। একটুখানি রাতের শেষের দিকে উঠে যখন ফজরের আজান হয়নি, 3টে 3:30, এখন 4টে 2 পর্যন্ত টাইম আছে, সেই রাতের শেষ অংশে আল্লাহ তার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এসে ঘোষণা দিতে থাকে নিচের আকাশে এসে যে আছে কেউ এমন ইমানদার, আছে কেউ এমন ব্যক্তি যে তার গুনাহ মাফ চাইবে আর আমি তাকে মাফ করে দেবো, আছে কেউ এমন মুহতাজ, আছে কেউ এমন কি বলতো সাহায্যকারী, সাহায্যের আবেদনকারী যে সাহায্য চাচ্ছে, আমি তার সাহায্য কবুল করব। তো এইভাবে রাতের শেষ অংশে যখন পুরো পৃথিবী ঘুমিয়ে আছে বা আমার চারপাশে সবাই ঘুমিয়ে আছে, আমি যদি আল্লাহর কাছে উঠে আমার ফরিয়াদকে রাখি, আমার কষ্টকে রাখি, আমার কি বল সমস্যাকে রাখি, অবশ্যই তার সেই সমস্যার সমাধান হবে। কিন্তু সেই সময় ওঠাই তো একটা ব্যাপার। আল্লাহ মনে করলে দুপুর জোহরের নামাজে এই সুযোগটা দিতে পারতেন, কিন্তু দেখবেন যে লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে কে বেশি আহসান, কে বেশি উত্তম আমলের দিক থেকে। মুখে শুধু বকবক করলে হবে না, মুখে শুধু কি বলে গরু চড়ালে হবে না, তাকে গরুর দড়িটা নিয়ে মাঠে গিয়ে দেখাতে হবে কোথায় ঘাস আছে আর সেখানে গরুটা বেঁধে ক কেজি দুধ দিয়েছে। আজকে আমাদের এত সমস্যা, এত কষ্ট, কিন্তু আমরা আল্লাহর বাণীর দিকে, আল্লাহর হেদায়েতের দিকে, আল্লাহর পাঠানো জীবন বিধানের দিকে ফিরে আসতে পারছি না। এটা খুবই আফসোসের কারণ, এটা খুবই দুঃখের কারণ যে আমাদের কাছে এত সুন্দর একটা সিস্টেম থাকার পরেও আমরা কিন্তু সেটাকে ব্যবহার করতে পারছি না। এর উদাহরণটি এরকম দেওয়া যেতে পারে যে আজকে ধরো ব্যাংকের চেক, কারোর কাছে 1 লাখ টাকার চেক আছে, কিন্তু সে বিভিন্ন দেনায় গ্রস্ত আছে, সে চেকটা পড়তেই পারছে না, জানেই না যে চেকটা কোথায় গেলে কোথা থেকে 1 লাখ টাকা পাওয়া যাবে, সে কিন্তু সেটা জানে না। সে চেকটাকে ভালো করে গুছিয়ে রেখেছে, কারণ তার কোনো খুব সম্মানীয় ব্যক্তি তাকে সেই চেকটা দিয়ে গেছে, আর সেই চেকের ব্যবহার সে করতে পারলো না। বলুন, ওই লোকটার থেকে অভাগা, ওই লোকটার থেকে মূর্খ আর কে থাকতে পারে? ঠিক আমাদের কাছে আল্লাহর তরফ থেকে যে চেক দেওয়া আছে, যে নিয়ম বিধি দেওয়া আছে কোরআন মাজিদ আকারে, আল্লাহ নবীর সুন্নত আকারে, সেইগুলোকে যদি আমরা ওই চেকের মতো ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু আমাদের থেকে অভাগা, আমাদের থেকে আর মূর্খ কেউ হতে পারবে না। সেই জন্যে আমরা আমাদের চেতনাকে, আমাদের বুদ্ধি বিবেককে খুলে দিই। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের দিলের উপরে পর্দা করে দিয়েছিল, তারা আল্লাহ নবীকে স্বচোখে দেখেও ঈমান আনতে পারেনি, তারা আল্লাহ নবীকে সামনে পেয়েও তার প্রতি বিশ্বাস আনতে পারেনি। আমাদেরও সেই অবস্থা হয়ে গেছে যে আজকে আমাদের কাছে কোরআন মাজিদ থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেই কোরআনকে সঠিকভাবে পড়তে পারলাম না, সঠিকভাবে তেলাওয়াত করতে পারলাম না, সঠিকভাবে তার মানে বুঝতে পারলাম না, আর আমাদের জীবনের সমস্যার সমাধানও আনতে পারলাম না। তো এর থেকে দুঃখের কারণ হতে আর কিছু হতে পারে না। আমি আমার আবেদনকে ক্ষুদ্র করে দিয়ে এটাই আপনাদের সকলের কাছে আবেদন করব, যার যার কাছে আমার এই আওয়াজ পৌঁছে যাচ্ছে, আমরা ফিরে আসি, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর রাস্তার দিকে ফিরে আসি, আল্লাহর আহকামের দিকে ফিরে আসি। আমাদের জীবনের সব কষ্ট, সব বেদনা, সব দুঃখ শেষ হয়ে যাবে। আমরা এইটাকে দিয়ে এই দুনিয়াতেও শান্তিপূর্ণ জীবন লাভ করব, আর কালকে আমাদের দিনে তো অবশ্যই আমাদের জন্য এটা জারিয়া হয়ে যাবে। আর যদি এরকম না করতে পারি, তাহলে তার পরিণাম এই দুনিয়াও তো আমাদেরকে ভোগ করতে হবে, আর কালকে আমাদের দিনে তো আর সে বলার অবকাশ থাকবে না যে কি ধরনের কষ্ট, কি ধরনের সমস্যা আমাদের সম্মুখীন হবে। শুধু একটাই আফসোস হবে সেই দিনে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আজকে আমরা মাটি হয়ে যেতাম। কিন্তু সেখানে মাটি হওয়ার কোনো অপশান থাকবে না, সেখানে শুধু কষ্ট আর পুরস্কার, এই দুটো অপশানই থাকবে। হয় আমরা সেখানে পুরস্কার পাবো, নতুবা আমাদেরকে সেখানে কষ্টের সম্মুখীন হতে হবে। এবারে সিদ্ধান্ত, ফায়সালা আমাদের হাতে যে আমরা কালকে আমাদের দিনে কষ্টের সম্মুখীন হতে চাই না পুরস্কারের অধিকারী হতে চাই, আমরা দুনিয়াতে শান্তির অধিকারী হতে চাই না আমাদের সমস্যা নিয়েই কবরে যেতে চাই বা শ্মশানে যেতে চাই, সেটা আমাদের নিজেদের হাতে আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আর জিনকে কখনোই জোর করে তার নিয়ম চাপিয়ে দেবে না। একটা তাল গাছে তালই হবে, নারকেল হবে না, একটা আঙ্গুর গাছে আঙ্গুরই হবে, আমড়া হবে না, কারণ আল্লাহ তাকে মজবুর করে দিয়েছে। কিন্তু একটা মানুষ, সে মানুষও হতে পারে, সে ইমানদারও হতে পারে, সে বেঈমানও হতে পারে, সে আবার একটা পশুর থেকে নিকৃষ্ট হতে পারে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, একটা নিকৃষ্ট সে নিজেকে করে দিতে পারে। সেজন্য আমি আমার আবেদনকে ক্ষুদ্রায়িত করব এবং আবার একবার আপিল করব যে আমরা আমাদের সমাধানকে কোরআন হাদিসের মাধ্যমে যখন করার চেষ্টা করব, তাহলে আমরা সব সমস্যার সমাধান পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সমস্ত আহকামকে সঠিকভাবে যে তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। এখন আমাদের।